আমাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ নদী হল Ganga. গঙ্গোত্রী হিমবাহ থেকে এই নদীর উৎপত্তি। উত্তর এবং উত্তর পূর্ব ভারতের মধ্য দিয়ে বয়ে এসে গঙ্গা নদী বঙ্গোপসাগরে মিশেছে। গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য পঁচিশশো পঁচিশ কিলোমিটার বা পনেরোশো উনসত্তর মাইল। আমাদের দেশে গঙ্গা নদীর সঙ্গে ধর্মীয় মাহাত্ম্য জড়িয়ে আছে অঙ্গাঙ্গিকভাবে। হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা এই নদীকে স্বর্গের নদী বলে মনে করেন। সেই কারণে গঙ্গাকে দেবী জ্ঞানে পুজো করা হয়। হিন্দুদের কাছে গঙ্গা শুধু একটি নদী নয়, একে মা হিসেবে মনে করা হয়। সেই কারণে গঙ্গাকে মা গঙ্গা বা গঙ্গা মাতা বলা হয়ে থাকে। মনে করা হয় গঙ্গার জল সর্বপাপনাশিনী। গঙ্গায় স্নান করলে সব পাপ মুছে যায় বলে প্রচলিত বিশ্বাস। গঙ্গা নদীর অনেক নাম আছে, তার মধ্যে একটি নাম হলো Bhagirathi. গঙ্গার প্রতিটি নামের পেছনেই পুরাণের কোনো না কোনো গল্প আছে। আজ আমরা আলোচনা করব কেন গঙ্গা নদীর নাম Bhagirathi সেই নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পুরাকালে এক রাজা ছিলেন, তার নাম ছিল Bhogiroth. সাগর রাজবংশের এ রাজা ছিলেন অত্যন্ত জ্ঞানী ও দয়ালু। তিনি বড় হয়ে জানতে পারেন তার ষাট হাজার পূর্বপুরুষ কপিল ঋষির অভিশাপে ছাই হয়ে গিয়েছেন। ভগীরথের এই ষাট হাজার পূর্বপুরুষ পাপ কাজ করায় কপিল ঋষি ক্রুদ্ধ হয়ে তাদের অভিশাপ দিয়ে ছাই করে দেন। এই পূর্বপুরুষদের প্রাণ ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন Bhogiroth. গুরু তীর্থলার পরামর্শ মেনে Brahmha ও Bishnu কে তুষ্ট করার জন্য কঠোর তপস্যা শুরু করেন Bhogiroth. মন্ত্রীর হাতে রাজ্য চালানোর ভার দিয়ে গভীর জঙ্গলে গিয়ে তপস্যা শুরু করেন তিনি। Brahmha ও Bishnu তার কঠোর তপস্যায় তুষ্ট হয়ে তাকে দেখা দিয়ে বর প্রার্থনা করতে বলেন। Brahmha ও Bishnu র কাছে তার ছাই হয়ে যাওয়া ষাট হাজার পূর্বপুরুষের মুক্তি প্রার্থনা করেন Bhogiroth. Brahmha ও Bishnu জানান যে একমাত্র দেবী গঙ্গা তাদের মুক্তি দিতে পারেন। সে কথা শুনে গঙ্গার তপস্যা শুরু করেন Bhogiroth. গঙ্গা দেখা দিলে তাকে পৃথিবীতে নেমে আসার জন্য তিনি প্রার্থনা করেন। মহাদেবের প্রস্তাবে সম্মত হয়ে গঙ্গা তার জটায় অবস্থান করেন। সেখান থেকে নিয়ন্ত্রিত স্রোতে তিনি পৃথিবীতে নেমে আসেন। গঙ্গার স্পর্শে ভগীরথের ষাট হাজার পূর্বপুরুষ মুক্তি পান। Bhogiroth গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন বলে এই নদীর আরও একটি নাম হলো Bhagirathi. Bhagirathi নামটি প্রধানত গঙ্গোত্রী থেকে দেবপ্রয়াগ পর্যন্ত এবং দেবপ্রয়াগের পর থেকে নদীটি গঙ্গা নামে প্রবাহিত হয়ে Jharkhand এর রাজমহল পাহাড়ের পাশ দিয়ে এসে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ধুলিয়ানের মিঠিপুরের কাছে গঙ্গা নদী দুই ভাগে ভাগ হয়ে গেছে।
গঙ্গা নদীর প্রধান শাখা যেটি পদ্মা নামে Bangladesh এ গিয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে এবং অপর শাখাটি Bhagirathi হুগলি নামে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে প্রবাহিত হয়ে সুন্দরবনের কাছে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তথ্যগুলো ভালো লাগলে ইতিহাস দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তথ্যের মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা করবেন। সে সঙ্গে আমাদের ইতিহাস দর্পণ ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।